হ্যালো বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। আহারে বিহারেতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এক নতুন স্বাদের একদম ইউনিক এক কুলফির রেসিপি, যার নাম হলো পান কেসারি kulfi. এই পানের স্বাদটা কুলফিতে অ্যাড করার ফলে আমি যেটা বুঝেছিলাম সেটা কুলফিটা তো দেখতে সুন্দর হয়েই ছিল, তার সঙ্গে কুলফিটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়েছিল। তাই এই কুলফির রেসিপিটা তোমরা যদি একবারটি বাড়িতে না ট্রাই করো তাহলে কিন্তু ভীষণই মিস করবে। আর যদি ট্রাই করে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমার এই নতুন আবিষ্কার তোমাদের কেমন লেগেছে। kulfi বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 1 লিটার মতো দুধ। এই 1 লিটার দুধ থেকে আমার মোটামুটি এখানে 6টা kulfi রেডি হয়ে যাবে। কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য একটুখানি জল, যাতে দুধটা না লেগে যায়। আমি এখানে ব্যবহার করেছি রেড কাউ মিল্ক। তোমরা চাইলে যে কোনো ফুল ফ্যাট মিল্কই কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তবে আজকের রেসিপিতে বিনা গ্রাইন্ডিং জার বা বিনা বিটারে কিভাবে খুব সহজেই ঝটপট তোমরা এই কুলফিটা বানিয়ে ফেলতে পারবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দুধটা জাস্ট একটু হালকা গরম হলে আমি কিছুটা দুধ এক সাইডে সরিয়ে নেব। দুধটা হালকা গরম হলে আমি দুটো বাটিতেই সমপরিমাণে প্রায় 2.5 হাতা করে দুধ আমি এখানে সরিয়ে নিলাম। আর এর মাঝে মাঝে দুধটা কিন্তু আমাদের অবশ্যই একবার করে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা যেন অবশ্যই মিডিয়াম টু লোতে থাকে, যাতে দুধটা কোনোভাবেই জ্বলে না যায়। আর তার মাঝে মাঝে আমাদের বাকি প্রসেসিংগুলো রেডি করে নিতে হবে। আমি এখানে একটা বাটির দুধের মধ্যে দিয়ে দিলাম প্রায় 1.5 চামচ মতো কাস্টার্ড পাউডার আর দিয়ে দিলাম 2 চামচ মতো মিল্ক পাউডার। এই গুঁড়ো দুধটা দেওয়ার ফলে কুলফির টেস্ট যেরকম সুন্দর হবে, ঠিক তেমনই এর টেক্সচারটাও কিন্তু ভীষণই ক্রিমি হবে। এগুলোকে দিয়ে এখানে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তবে তোমাদের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে সেক্ষেত্রে তোমরা ঠিক সমপরিমাণে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারো। আর কর্নফ্লাওয়ারও যদি না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু কাজু বাদাম প্রায় 2 চামচ মতো কাজু একটু ভালোভাবে গুঁড়ো করে নিয়ে সেটাও অ্যাড করতে পারো। পান কেসারি kulfi যখন কেশর তো থাকবেই, তাই আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো কেশর। কেশরটাকে দিয়েও ভালোভাবে মিক্স করে আমি বেশ কিছুক্ষণের জন্য এটাকে রেখে দেব, যাতে কেশর দুধের মধ্যে নিজের বর্ণ আর গন্ধ খুব ভালোভাবে ছেড়ে দেয়। অন্যদিকে দুধটা আমি আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দুধটাকে এইভাবেই মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। আর আজকের এই পান কেসারি কুলফির হিরো ইনগ্রিডিয়েন্ট হলো এই পান। আমি এখানে প্রায় কচি দেখে 4টে মতো পান এখানে নিয়ে নিয়েছি। এইভাবে পানের বোটা ছাড়িয়ে আমি এগুলোকে টুকরো করে নেব।
তবে এই কুলফিটা টেস্ট করার পর আমি যেটা বুঝেছিলাম, যেহেতু আমি এই ফার্স্ট টাইম কুলফিটা বানিয়েছি, তাই পানের ফ্লেভারটা কুলফির মধ্যে ঠিক কতটা যাবে সেটা বুঝতে না পারার জন্য আমি এখানে 4টে পানই ব্যবহার করেছিলাম। তার ফলে এটার একটা মাইল্ড ফ্লেভার কিন্তু কুলফির মধ্যে গিয়েছিল। তবে তোমরা যদি আরেকটু স্ট্রং ফ্লেভার চাও, সেক্ষেত্রে তোমরা 4টের জায়গায় 7 থেকে 8টা পানও কিন্তু ব্যবহার করতে পারো। সেক্ষেত্রেও কুলফির টেস্ট কিন্তু অনেক গুণই বেড়ে যাবে। আমি যেহেতু এখানে পানগুলো ডিরেক্টলি কুলফিতে ব্যবহার করব না, তাই পানগুলোকে প্রথমে এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়ে এগুলোকে আমি হামালদিস্তায় একটুখানি থেতো করে নেব। মানে পানের জাস্ট রসটা আর গন্ধটা আমার চাই, তাই এইভাবে হামালদিস্তা একটু থেতো করে নিলে পান থেকে আমাদের রসটা বেরিয়ে আসবে। পানটা এইভাবে ভালো করে থেতো করে নেওয়ার পর আমি সেটা অ্যাড করে দেবো আরেকটা বাটিতে আমি যে দুধটা রেখেছিলাম তার মধ্যে। পানটাকে দিয়েও আমি এখানে কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নেব। আর এটা কিন্তু বেশ অনেকক্ষণের জন্যই আমাদের রেখে দিতে হবে, যাতে পানের সুন্দর গন্ধটা আর ফ্লেভারটা কিন্তু দুধের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। আমাদের পান কেসারি কুলফির দুটো আইটেমই, মানে কেশর দুধ আর পান দুধ দুটোই কিন্তু আমাদের এখানে রেডি হয়ে গেল। আমরা একে একে একটা একটা করে এগুলো ব্যবহার করব। অন্যদিকে দুধও আমাদের বেশ খানিকটাই কমে এসছে। দুধটাকে জাল দিয়ে দিয়ে প্রায় 50% মতো কিন্তু আমাদের কমিয়ে আনতে হবে। মানে যে পরিমাণ দুধ তোমরা নেবে সেই দুধটাকে জাল দিয়ে প্রায় তার অর্ধেক পরিমাণে কমিয়ে আনতে হবে। তবে তার থেকে যদি বেশি তোমরা কমিয়ে নিয়ে আসো, সেক্ষেত্রে কিন্তু গ্রাইন্ডিং জার ব্যবহার করতে হবে। তবে আমি এখানে 50% মতোই কমিয়ে নিয়ে এসেছি। দুধটা কমে আসার পর আমি অল্প অল্প করে ওই কেশর দুধটা এখানে অ্যাড করে দেবো আর ভালোভাবে মিক্স করে দেব। যেহেতু এটার মধ্যে কাস্টার্ড পাউডার দেওয়া আছে, তাই এটা দেওয়ার পরেই কিন্তু দুধটা আস্তে আস্তে ঘন হতে শুরু করবে। তবে দুধটা অল্প অল্প করে মিক্স করলে এর মধ্যে কিন্তু কোনো লামস পড়বে না। যদি লামস পড়েও যায়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের সেটাকে একবার গ্রাইন্ডিং জারে চালিয়ে নিতে হবে। দুধ আমাদের এখানে সুন্দরভাবে কিন্তু ঘন হয়ে এসছে আর এর মধ্যে কিন্তু একটুও লামস পড়েনি, তোমরা দেখতেই পাচ্ছ। সেই অবস্থায় আমি এখানে অ্যাড করে দিলাম হাফ কাপ মতো চিনি। এই চিনিটা কিন্তু এই কুলফির পরিমাণের জন্য একদম পারফেক্ট ছিল। তবে আমার মনে হয়েছিল যদি একটু কম হয়, তার জন্য আমি পরে আরও 2 টেবিল স্পুন মতো চিনি এখানে অ্যাড করে দিয়েছিলাম। চিনিটাকে দিয়েও খুব ভালোভাবে মিক্স করে আমি আরেকবার এটাকে ফুটিয়ে নেব। মানে এর কনসিস্টেন্সিটা এমন আমাদের রাখতে হবে যে এটা ঘন তো হবে, কিন্তু এতটাও ঘন হবে না যে আমাদেরকে ব্লেন্ডিং জারে দিয়ে আবার এটাকে লিকুইড কনসিস্টেন্সিতে আনতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ দুধটা কিন্তু এখানে বেশ ঘনও হয়ে এসছে, তবে এতটাও ঘন হয়নি যে আমাদের এটাকে ব্লেন্ডিং জারে দিতে হবে। এই অবস্থা আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দুধটাকে নামিয়ে ঠান্ডা করতে দেব।
বন্ধুরা, তোমাদের দেখাই ঠিক এই কনসিস্টেন্সিটা আমাদের চাই, যদি তোমরা ব্লেন্ডিং জারে না দিতে চাও। তবে এর থেকে যদি বেশি ঘন হয়ে যায় তাহলে তোমরা একবার গ্রাইন্ডিং জারে ঘুরিয়ে নিও। দুধটা যাতে তাড়াতাড়ি ভালোভাবে ঠান্ডা হয়ে যায় তাই আমি একটা জলের পাত্রের মধ্যে বসিয়ে দিলাম আর ভালোভাবে এটাকে একটু নাড়াচাড়া করে দিলাম আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি প্রায় 20টা মতো পেস্তা বাদাম। এই বাদামগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে এখানে ভেঙে নেব। এই পেস্তা বাদামগুলো মুখে পড়লে কুলফিতে খেতে ভীষণই ভালো লাগবে, তাই আমি এটা এখানে অ্যাড করেছি। তবে এটা কিন্তু পুরোপুরি অপশনাল, তোমরা না চাইলে নাই দিতে পারো। এইভাবে আমি এটাকে ছোট ছোট টুকরো করে ভেঙে রেখে দিলাম। অন্যদিকে দুধ প্রায় আমাদের 90% মতো ঠান্ডা হয়ে গেছে। ঠিক সেই অবস্থাতেই আমরা যে পান দুধটা বানিয়ে রেখেছিলাম, মানে যে দুধের মধ্যে পানটা ডুবিয়ে রেখেছিলাম, সেটা এখানে ব্যবহার করলাম। তবে অবশ্যই কিন্তু এটা এখানে ছেঁকে ব্যবহার করতে হবে, আর পান পাতাগুলো এখানে কিন্তু আমাদের আর কোনো কাজে লাগবে না। এই পান দুধটা কিন্তু ডিরেক্টলি তোমরা দুধে মিশিয়ে দিও না, অবশ্যই ছেঁকে দেবে। আর দেওয়ার পর এটাকে কিন্তু খুব ভালোভাবে এখানে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করার পর আমি যে পেস্তাগুলো ক্রাশ করে রেখেছিলাম সেগুলো এখানেও মিশিয়ে দিলাম। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, তোমরা না চাইলে না দিতে পারো, তাতেও কিন্তু kulfi খেতে একদমই খারাপ লাগবে না। এটাকে দিয়ে ভালোভাবে মিক্স করে আমি আরও 2 মিনিটের জন্য এটাকে ঠান্ডা করতে দেবো, যাতে এটা প্রপারলি ঠান্ডা হয়ে যায় আর কুলফির জন্য পুরোপুরি রেডি হয়ে যায়।
বন্ধুরা।
আমার এই নতুন রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর অনেক অনেক শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দুধ আমাদের এখানে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি এটাকে ট্রান্সফার করে নিলাম একটা জাগের মধ্যে, যাতে এগুলোকে আমার kulfi মোল্ডে ঢালতে সুবিধা হয়। আমি এখানে kulfi বানানোর জন্য ব্যবহার করছি এই কফি কাপগুলো। আমি এখানে নিয়ে নিয়েছি এই মিডিয়াম সাইজের কাপগুলো। তবে তোমরা যে মাপের kulfi বানাতে চাও সেই মাপের, মানে বড় বা ছোট যে কোনো কাপই ব্যবহার করতে পারো। তোমরা চাইলে বাড়িতে যে কাপে তোমরা চা খাও সেই কাপও ব্যবহার করতে পারো, বা বাড়িতে কোনো যদি স্টিলের ছোট কন্টেনার বা প্লাস্টিকের কন্টেনার থাকে তার মধ্যেও কিন্তু তোমরা kulfi জমাতে পারো। সমস্ত কাপের মধ্যে আমি kulfi লিকুইডটা ঢেলে দিয়েছি। উপর থেকে এরপর অ্যালুমিনিয়াম ফয়েলের মাধ্যমে ভালোভাবে সিল করে দিলাম। আমি অ্যালুমিনিয়াম ফয়েলগুলোকে ছোট ছোট টুকরো করে এখানে কেটে নিয়েছিলাম, সেগুলোকে ওপর থেকে ভালোভাবে সিল করে দিলাম। তোমরা চাইলে যে কোনো পেপার বা ইকোবিক পেপার বা যে কোনো প্লাস্টিক পেপার দিয়েও তোমরা কিন্তু ভালোভাবে সিল করে দিও। তবে সিলটা এখানে কিন্তু খুব ভালোভাবে করতে হবে, যাতে কোনোভাবেই ওপর থেকে বরফ না জমে। এরপর আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট অংশে একটুখানি করে কেটে নিলাম, যাতে আমাদের কাঠিগুলো ঢোকাতে সুবিধা হয়। আমি এখানে ব্যবহার করছি এই আইসক্রিমের কাঠিগুলো, এগুলো আমার বাড়িতেই ছিল। তবে তোমরা যদি ওই ছোটোবেলায় যে আমরা আইসক্রিম খেতাম সেই সোজা কাঠিগুলো ব্যবহার করো, সেক্ষেত্রে কিন্তু কাঠিগুলো নড়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই কাঠিগুলোর যেহেতু একটা অংশ একটু বেশি চওড়া আর একটা অংশ একটু কম, তার জন্য এগুলো কিন্তু একটু নড়ে যাচ্ছিল। তবে সেক্ষেত্রে কোনো অসুবিধা হয়নি, আমার এখানে kulfi কিন্তু ভালোভাবে বসানো হয়ে গেছে।
এরপর পালা এগুলোকে ফ্রিজারে দেওয়ার। আমি এখানে ডিপ ফ্রিজে এটাকে ঢুকিয়ে দিলাম। যেহেতু kulfi বানাতে আমার মোটামুটি বিকেল হয়ে গেছিলো, আমি প্রায় ওভারনাইটই এটাকে রেখে দেব। তবে এখানে ফ্রিজের টেম্পারেচারটা কিন্তু অবশ্যই চেক করে নিও, এটা যেন ম্যাক্সিমামে থাকে। অনেক ক্ষেত্রে ফ্রিজের টেম্পারেচার মনসুনে বা উইন্টারে দিয়ে থাকার জন্য অনেক সময় kulfi বা আইসক্রিম কিন্তু জমতে চায় না, তাই সেক্ষেত্রে টেম্পারেচারটা অবশ্যই চেক করে নিও। আর তোমরা চাইলে 7 থেকে 8 ঘন্টাও কিন্তু রেখে কুলফিটা বার করে নিতে পারো। তবে আমি এটাকে ওভারনাইট রেখেছিলাম, পরের দিন সকালে আমি এগুলোকে বের করে নেব। আমি এগুলোকে আরও বেশি প্রোটেকশন দেওয়ার জন্য যে দুধের প্যাকেটগুলো ছিল সেগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে ওপরে চাপা দিয়ে দিয়েছিলাম, যাতে কোনোভাবেই বরফ না পড়ে। এরপর পালা এগুলোকে ডিমোল্ড করার। আমি এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েলটা ওপর থেকে একটুখানি খুলে নেব আর তোমাদের দেখাই কি সুন্দর কুলফিগুলো এখানে বসেছে আর কি সুন্দর এর মধ্যে কিন্তু বাবলসও এসছে। এরপর জাস্ট হালকা হাতে এগুলোকে একটুখানি রাব করে নিয়ে আমি কাঠিগুলোকে জাস্ট হালকা করে একটুখানি টুইস্ট করলে এগুলো কিন্তু বেরিয়ে আসবে। তবে যদি না বেরিয়ে আসে সেক্ষেত্রে এই কাপগুলোর ক্ষেত্রে একটা বেশি সুবিধা হলো যে এগুলো যেহেতু কাগজের কাপ, তা এগুলোকে কেটে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে কুলফিটা বেরিয়ে আসবে। ব্যাস, রেডি আমাদের পান কেসারি kulfi. আমি আরেকটা কুলফিও তোমাদের ডিমোল্ড করে দেখাই। তবে তোমরা যদি বাড়ির কাপে বা কোনো স্টিলের কন্টেনার বা প্লাস্টিক জারে kulfi বসাও, সেক্ষেত্রেও তোমরা কিন্তু একইভাবে হালকা হাতে রাব করে এগুলোকে ডিমোল্ড করে নিও। আর সেক্ষেত্রেও যদি না ডিমোল্ড হয় তাহলে সেগুলোকে জাস্ট একটু নর্মাল জলে কিছুক্ষণের জন্য রেখে, জাস্ট 5 মিনিটের জন্য রেখে বের করলে ওগুলো কিন্তু খুব সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যাবে। আর তোমরা চাইলে কাঠিগুলো কিন্তু পরেও ঢোকাতে পারো বা তোমরা কাঠি নাও দিতে পারো। সেক্ষেত্রে ছুরির সাহায্যেও তোমরা কুলফিগুলো বের করতে পারো এবং সেগুলোকে নিজের মনের মতো পিস করে কেটেও নিতে পারো। আমি তোমাদের দেখাই কি সুন্দর এর কালারটা এসছে, আর পেস্তা কেশর সব যেন খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর খেতেও হয়েছিল একদম রাবড়ি কুলফির মতো। বন্ধুরা, সামনেই আসছে নববর্ষ, তোমরাও বাড়িতে বানাও আর অনেক অনেক এনজয় করো।